মুখের সাথে কাজের যদি মিল থাকে, আগামীতে ক্ষমতা যাবে ইসলাম, ক্ষমতা যাবে ইসলাম, কোন সন্দেহ নাই।
বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক নাটকের মঞ্চায়ন। বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর জামায়াতে ইসলামী কি এবার ইসলামী দলগুলোকে নিয়ে নতুন এক জোটের জন্ম দিচ্ছে? তাদের লক্ষ্য কি শুধুই সংশোধিত নির্বাচন পদ্ধতি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো বড় কোনো রাজনৈতিক চমক? সাম্প্রতিক সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে জামায়াতের নিবিড় যোগাযোগ শুরু হয়েছে। তাদের সবার মুখে একই সুর, পিআর পদ্ধতির নির্বাচন। কিন্তু এই পিআর নির্বাচনের বিরোধিতা শুরু করেছে বিএনপি। বিশেষ করে পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে ইসলামী দলগুলোর সোচ্চার অবস্থান রাজনৈতিক মহলে জন্ম দিয়েছে নানা কৌতূহলের।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জামায়াত নেতা মতিউর রহমান আকন্দ বলেছেন, মানুষ ভোট দিতে পারবে এমন পরিবেশ নেই। আর ইসলামী আন্দোলনের গাজী আতাউর রহমান তো বিএনপির ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন। ইসলামী দলগুলোর এই নতুন সমীকরণ নিয়ে এরই মধ্যে বিএনপি অস্থির হয়ে পড়েছে। তারা বিভিন্ন ইস্যুতে দেশ জুড়ে জামায়াত ও শিবিরের বিরোধিতা করছে, যা এরই মধ্যে নজরে এসেছে জামায়াত সহ ইসলামী দলগুলোর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো বলেই দিয়েছেন, ভোট হলে যাদের গুরুত্ব থাকবে না তারাই এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় নাখোশ। আর রিজভী আহমেদ বলেছেন, এককভাবে নির্বাচন করলে জামায়াত হাতে গোনা দু একটি আসন পাবে। এ নিয়ে বিএনপির অপর নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছেন তাদের উদ্দেশ্য নির্বাচনকে বিলম্বিত করা। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বিএনপির সমালোচনা করে সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, মানুষ বলছে চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। কিন্তু বিএনপির বিরোধিতা সত্ত্বেও জামায়াত তাদের অবস্থান জানান দিতে বদ্ধপরিকর। আগামী উনিশ জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তারা ডাক দিয়েছে জাতীয় সমাবেশের। চলো চলো ঢাকা চলো স্লোগানে এই সমাবেশকে সফল করতে সারা দেশে চলছে ব্যাপক প্রস্তুতি। পাঁচই আগস্ট হাসিনার পলায়নের পর রাজধানীতে এটিই হতে চলেছে জামায়াতের সবচেয়ে বড় রাজনৈতিক সমাবেশ। বিশ্লেষকরা বলছেন, এই সমাবেশ কেবল পিআর পদ্ধতির দাবির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এর মাধ্যমে জামায়াত নিজেদের রাজনৈতিক শক্তি প্রদর্শনের পাশাপাশি একটি বৃহৎ ইসলামী জোট গঠনের ইঙ্গিত দিতে পারে। এই জোট যদি সফল হয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দলগুলো চমক দেখানোর পাশাপাশি বিএনপির পরাজয়েরও শুরু হতে পারে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.